আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার সিভিল স্টাডি চ্যানেলে আরো একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরো একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে এলাকৃতির টিন সেট বাড়ির ডিজাইন এবারের ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলে এখানে বসতে পারবেন বাড়িটির ভিতরে তিনটি বেডরুম ড্রয়িং রুম ডাইনিং রুম কমন টয়লেট কিচেন রুমের সমন্বয়ে প্লান্টটি সাজানো হয়েছে আপনারা ছেলে বাড়িটিকে চার বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং পাঁচ বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারবেন তিন বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাড়িটির ভিতরে ইন্টিডিউ ডিজাইন থ্রি ডি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার ভালো একটি ধারণা পেয়ে যাবেন আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এটি হচ্ছে বারেটির থ্রি ডি মডেল অলরেডি আপনারা বারোটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বাড়িটির বাহির ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারেটির থ্রি ডি মডেলটি দেখাবো বাড়িটির সামনে একটি খোলা বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন গেট থাকবে এবং মেন গেটের সামনে সিঁড়ি থাকবে আপনারা ছেলেখানে বসতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির ফিসনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা টিন শার্টের ডিজাইন বারান্দার উপরে একটি ছাদ থাকবে এই ছাদে আপনারা ফানি ট্যাঙ্ক রাখতে পারবেন চতুর্পাশে পর্যাপ্ত জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারেন এই ছাদে প্রবেশ করার জন্য আপনারা আলাদাভাবে স্টিলের সিঁড়ি ব্যবহার করতে পারেন এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটি টিনের শার্টটি সরিয়ে ফেলি টিনের শার্টটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের শার্টটি সরিয়ে ফেলেছি এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন গেট মেন গেট দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন খোলা একটি বারান্দা বারান্দার এই পাশটাকে আপনার ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং এই পাশে আমরা টেবিল সেট করে দিছি এই পাশের ওয়ালে আমরা একটি টিভি সেট করে দিয়েছি আপনারা এখানে টিভি দেখতে পারবেন এবং যারা অতিথি আসবে তারা বসতে পারবে বারান্দার এই পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিয়েছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরো বড়ো বা ছোট ডাইনিং টেবিল সেট করতে পারেন বারান্দার এই পাশে আমরা একটি বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে বারান্দার সাথেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট ফ্রিজ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস বা বর করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইল সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই পাশে থাকবে একটি কমন টয়লেট কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস বা বর করছি এই পাশে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ান প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এই পাশে আমরা কেবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে বারান্দার সাথে মাছ বরাবর থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এই পাশেও আমরা কেবিনেট সেট করে দিছি এই কর্নারে থাকবে হল বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা সেলফ সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন বারোটির ভিতরে যে ফ্লোর টাইলস বা বর করা হয়েছে সেটি হচ্ছে এক ফিট বাই এক হোমোজেনিয়াস টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস তারপরে আমরা দেখব বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন। এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমেই থাকবে গেট গেট দিয়ে প্রবেশ করলে আপনার খোলা একটি বারান্দা বারান্দাটি লম্বাই থাকবে বলো সতেরো ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে পাশে বারান্দার অংশটি লম্বাই থাকবে বলো আট ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে পাশে থাকবে কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি টি লম্বাই থাকবে দশ ফিট এবং চড়াই থাকবে লো আট ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে বলো ছয় ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে বলো চার ফিট ছয় ইঞ্চি বারান্দার সাথে কর্নারে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট বাড়িটির মাঝ বরাবর থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট বা পাশের কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বায় থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে একত্রিশ ফিট আট ইঞ্চি এবং চড়ার দিকে জায়গার প্রয়োজন হবে পঁচিশ ফিট দুই ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে সাতশো তেইশ স্কোয়ার ফিট সাতশো তেইশ স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এক দশমিক ছয় ছয় শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ি ডিজাইনটি দেখানো হয়েছে সেম একইবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের তিন বেডরুম দিয়ে এলাকৃতির টিনশেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে দশ থেকে বারো লক্ষ টাকা স্থানবেদে এবং মার্কেট প্রাইস অনুযায়ী এক থেকে দুই লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়ালসের দাম বাড়ে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়ালসের দাম কমে তাহলে বাড়িটি নির্মাণ ব্যয় কমে আসবে এই নির্মাণ ব্যয়টি বাড়িটির সম্পূর্ণকার শেষ হওয়া পর্যন্ত এই ছিল আজকে আমাদের তিন বেডরুমের সুন্দর একটি আধুনিক টিন শেড বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম